বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেতা কম্বলের দিন শেষ। DHAKA TEX BD আপনাদের জন্য নিয়ে আসছে কমফোর্টার কম্বো প্যাকেজ। এর একটা কমফোর্টার সাত ফিট বাই আট ফিট, সাথে পাবেন প্যাকেজে সাত ফিট বাই আট ফিট একটা বিছানার চাদর, আঠারো ছাব্বিশ দুইটা বালিশের কভার, বত্রিশ আটত্রিশ একটা কোল বালিশের কভার। এই প্যাকেজ হইল পঁয়ত্রিশশো টাকা আর শুধু কমফোর্টার বাইশশো টাকা। কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে কালারটা দেখছেন, এটা হলো মিষ্টি কালারের ভিতরে, এটাও প্যাকেজ, শুধু কমফোর্টার বাইশশো, কম্বো প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা। আমাদের লোকেশন উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, তেইশ নম্বর রোড। এই যে কালারটা দেখছেন, এটার সাথেও প্যাকেজ, প্রত্যেকটার সাথে প্যাকেজ পাবেন। আমি আপনার একটা কম্পিউটার দেখাই। দেখেন এর একটা কম্পিউটার কত বড়, অনেক বিশাল বড়, কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট একটা কম্পিউটার। এর একটার ভিতরে তিন থেকে চারজন ঘুমাইতে পারবেন আর ওয়াশ করতে পারবেন। এই শীত গেলে আপনি ওয়াশ করে আবার ব্যাগের ভিতরে রেখে দেবেন, সামনের শীতে আবার ব্যবহার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা ডাবার ভিতরে অনেক বড় একটা কালার কম্বো প্যাকেজ। এই কম্পিউটার সাত ফিট বাই আট ফিট। আমরা ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তাই যাদের লাগবে, প্রত্যেকটা ভিডিওতে আমার DHAKA TEX BD পেজের লোগো দেওয়া আছে, WhatsApp নাম্বার আছে, ইমো নাম্বার আছে, সরাসরি কল দেবেন যে রিপন ভাইয়া আমার কয়েকটা স্যাম্পল পাঠান। আমি স্যাম্পল পাঠাই ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমাকে পাঠাবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ আমরা ওই ঠিকানা পাঠিয়ে দেবো। প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপর টাকা দেবেন। এর আগে এক টাকাও দিতে হবে না, কারণ আমার ভিতরে বিশ্বাস, সততা আছে, আমার প্রোডাক্ট ভালো। আপনি নিয়ে চেক করে দেখে শুনে রাখতে পারবেন। আমার কাছে অসংখ্য কালার আছে, দেখেন এই একটা কালার আছে, দেখেন নেভি ব্লুর ভিতরে, দেখেন সুন্দর একটা কালার, ডিপের ভিতরে নেভি ব্লু, অনেক বড় সাইজ, আমার দেখা যাবে না।
তাই যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। ভাইয়া এই যেগুলো দেখতে আছেন এগুলো প্রত্যেকটার সাথে প্যাকেজ মিলানো, ম্যাচিং করা। তাই যাদের লাগবে সরাসরি কল দেবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। আবার অন্য ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।